বাবা শাহজালাল এই দেশে এসেছে রহমত নিয়ে। কি নিয়ে? কি নিয়ে? রহমত নিয়ে। ইয়েমেনের গহীন জঙ্গলে মামা বাগিনা দুইজন, মামার নাম হচ্ছে সৈয়দ কবির আহমদ। কবির আহমদকে নিয়ে মামা বাগিনা কথা বলতেছে। এমন সময় একটা হরিণ আসছে। হরিণটা এসে দুই চোখের পানি ছেড়ে কাঁদতেছে, গাল বেয়ে বেয়ে পানি টপ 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 পড়তেছে। হরিণটা কয়, আল্লাহ আমার জবানটা তুমি খুলে দাও, তোমার বন্ধুগণকে আমার মনের দুঃখটা খুলে কই। হরিণ দু চোখের পানি ছেড়ে কাঁদতেছে, ঝর্ণার মতন পানি টপ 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 পড়তেছে। হরিণটা ডাক ডাক, আল্লাহ তুমি কই, জবানটা খুলে দাও, আমার মনের দুঃখটা তোমার বন্ধুদেরকে বলে কই। হরিণের জবান আল্লাহ খুলে দিলেন। হরিণটা কেঁদে কেঁদে কয়, আল্লাহর ওলিও, আমি একটা বিচার নিয়ে আপনাদের কাছে এসেছি। আল্লাহর ওলির বিচার করার ক্ষমতা আছে না নাই?
আছে।
জোরে কোন আছে না নাই?
আছে।
আল্লাহর ওলি, আল্লাহর ওলি কারে কই? খুব মনোযোগ। জঙ্গলের ভিতরে আমার দুটি দুধের বাচ্চা দুধকে খেলতে খেলতে একটু দূরে চলে গেছে। জঙ্গলের একটা জঙ্গলি বাঘ আসিয়া বাচ্চা দুইটাকে খেয়ে ফেলছে। কি খাইছে?
বাচ্চা দুইটা।
হরিণের দুইটা বাচ্চা খাইছে। বিচারটা রাখছে কার কাছে? আল্লাহর ওলি দুইজন, মামা হলো সৈয়দ কবির আহমদ, বাগিনা হলো শাহজালাল ইমিন। সৈয়দ কবির আহমদ বলতেছে, মামা বাদী বিচার রাখছে, আসামি না পাইলে বিচার করব কারে? তুমি যাও গ্রেপ্তার করো আসামি ডারে। যেরকম সুবহানাল্লাহ। বন্ধুরে, আসামি মানুষ না, আসামি পালা বাঘ না, আসামি ডাকি জঙ্গলি বাঘ। জঙ্গলি বাঘ মানুষ পাইলে কি করে?
খাইলে
এই মুহূর্তে যদি সিলেটের জঙ্গল থেকে একটা জঙ্গলি বাঘ এসে আপনাদের প্যান্ডেলের ভিতরে প্রবেশ করে, আপনারা কি থাকবেন না ফলাইবেন?
ফালাইব, ফালাইব,
জোরে কোন। কেন ফালাইবেন? যারে পাইব তারে খাইব।
খাইব।
শাহজালাল বাবা যাইতেছে জঙ্গলি বাঘ ধরার উদ্দেশ্যে। শাহজালাল যাইতেছে, বাঘটা আইতাছে। শাহজালাল যাইতেছে, বাঘটা আইতাছে। কিন্তু আল্লাহর ওলিদের কোনো ভয় নাই। আল্লাহ বলেন, আলাপ সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহের, যারা আমার বন্ধু হয়ে গেছে, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই। যেরকম সুবহান।
বাবা শাহজালাল যাইতেছে, বাগদা গুঞ্জুরে আইতেছে। শাহজালাল যাইতেছে, বাগদা আইতেছে। বাগদা আসিয়া দুইটা কদমের মধ্যে চুমু খাইতেছে। যেরকম সুবহান। বাঘে পাইলে মানুষ খায়, কিন্তু শাহজালালকে খাই নাই। শাহজালাল বাবার দুইটা কদমের মধ্যে চুমু খাইতেছে। শাহজালাল ইশারা দিছে, উঠো, উঠছে। এইবার আসো, আইতাছে। কবির আহমদের কাছে নিয়ে আইছে। নিয়া কো, মামা আমি আসামি গ্রেপ্তার করে আনছি, বিচার করুন। এবার সৈয়দ কবির আহমদ ডাক হরিণ রে, যে বাদীর আসামির বিরুদ্ধে তুমি কেস দায়ের করছো, এইটা নিয়ে আসামি খুঁজি, এইটা আমার দুইটা বাচ্চা হয়েছে। সৈয়দ কবির আহমদ ডাক দেখো, মামা আসামি গ্রেপ্তার করছো তুমি, বিচারটাও করো তুমি, কেমনে করব? ও ডাইন হাতটা ভেঙ্গে দাও। ডাইন হাতটা ভেঙ্গে দিছে, বাগদা ল্যাংড়াইয়া জঙ্গলে যাইতেছে। হরিণ ডাক দেখো, আল্লাহর ওলিও, আমি আপনাদের কাছে নেই বিচার পেয়েছি। যেরকম সুবহান। একটা বিচার সিলেটের জন্য ইয়েমেনের গহীন জঙ্গলে করার পরে এবার সৈয়দ কবির আহমদ ডাক দেখো, বাগিনা, এমন একটা দেশে তুমি যাইতে হবে যেই দেশের মানুষ আল্লাহ চিনে না, যেই দেশের মানুষ নবী চিনে না, যেই দেশের মানুষ অলি চিনে না, যেই দেশের মানুষ কোরআন চিনে না, যেই দেশের মানুষ নামাজ চিনে না, যেই দেশের মানুষ রোজা চিনে না, যেই দেশের মানুষ হজ চিনে না, যেই দেশের মানুষ যাকাত বোঝে না, যেই দেশের মানুষ মসজিদ চিনে না, মাদ্রাসা চিনে না, মক্তব চিনে না, মাহফিল চিনে না, ওই দেশে যাইতে হবে যেই দেশের মানুষ বোঝে 12 মাসে 13 রোজা, বৎসরে কীর্তন, হরে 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 রাম হরে কৃষ্ণ ভগবান। বাগিনা, ওই দেশে যাও, ভারতবর্ষে যাও, ভারতবর্ষে চলে যাও। যাইবার সময় এক টুকরা মাটি একটা পুটলা বানাইয়া দিছে, মাটিটা তোমার সঙ্গে নিয়ে যাও, যেই জায়গার মাটি তোমার মাটির সাথে এক হবে, ওই জায়গাটার মধ্যে তোমার আস্তানা হবে। যেরকম সুবহান। এক টুকরা মাটি পুটলা বানাইয়া, এক টুকরা মাটি পুটলা বানাইয়া বাবা শাহজালালকে দিলেন বিদায় করে। বাবা শাহজালাল ভারতবর্ষে দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে অবস্থান করতেছেন। এমন সময় সিলেট, বর্তমানে নাম হলো সিলেট, অতীতের নাম ছিল শ্রীহট্ট। কি নাম ছিল? ভারতের মহারাজ বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর, ওনার এক বোনের নাম ছিল শ্রীহট্ট। ওই মহিলার নামে ছিল সিলেট শহর। এই সিলেট শহরের ভিতরে একটা ঘটনা ঘটেছে। ঘটনাটা কি? একজন মুসলমান, নাম হলো শেখ বুরহানুদ্দিন, উনি মান্যত করছে, আল্লাহ যদি একটা ছেলে সন্তান দেয়, আল্লাহর পথে একটা গরু জবাই করে দিবে। বন্ধুরে, বন্ধুরে, আল্লাহর অলি কারে কই? অলিদের কাছে কেন যেতে হয়? অলিদের কাছে গেলে কি পাওয়া যায়? খুব মনোযোগ। বাবা শাহজালাল ইমিনি দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে অবস্থানরত আছে। এই দিক দিয়ে সিলেটের জমিনে শেখ বুরহানুদ্দিন মান্নত করছে, আল্লাহ যদি একটা সন্তান দে, আল্লাহর পথে একটা গরু জবাই করে দিবে। আল্লাহ কারো আশা অপূরণ রাখে না। আল্লাহ একটা সন্তান দিছে, এখন মান্নত আদায় করতে হবে। মান্নত আদায় করবে কিভাবে? হিন্দুরা তো গরু খায় না। দেশটা হলো হিন্দু রাজার দেশ। কার দেশ? জোরে কোন কার দেশ? দেশটা হলো হিন্দু রাজার দেশ। খুব মনোযোগ, হিন্দু রাজার দেশ। গরু কি করবে? গরুটা জবাই করে কাওয়া কলিরে বিলিয়ে দিছে। এক টুকরা গোস্ত নিয়ে কাকে গুরু গোবিন্দর কুয়ার মধ্যে ফালাইছে। গুরু গোবিন্দর হিন্দু বাড়া দেখিয়া গুরু গোবিন্দর কাছে বিচার দিছে। গুরু গোবিন্দ ডিক্লার দিছে, আমার দেশে বসবাস করে আমার নুন নিমক খাইয়া, আমার দেশে গরু জবাই করে কাওয়া কলিরে বিলাইয়া দিছে, তোরা কইরে বুরহানুদ্দিনের ছেলেটারে জবাই করে কাওয়া কলিরে বিলিয়ে দে। শেখ বুরহানুদ্দিনের ছেলেটার জব করে কাওয়া কলিরে বিলিয়ে দিল। এখন শেখ বুরহানুদ্দিন বিচার দিব কার কাছে? সিলেটের জমিনে আর তো কোনো মুসলমান নাই। সিলেটের জমিনে দাঁড়াইয়া বিচার রাখছে আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহ তুমি কই, তুমি কই, তুমি কই? তুমি আমাকে সন্তান দিয়েছ, আমি মান্যত আদায় করতে গিয়া গরু জব করেছি। আমি কাকেরে বলি নাই হিন্দু রাজার কুয়ার মধ্যে গোস্ত ফালাইতে। কাকে যদি ফালাই থাকে অপরাধ কাকে করছে? আমার অপরাধ কি? আমার ছেলেটারে জব কইরা কাওয়া কলিরে বিলাইয়া দিছে। বিচারটা রাখলাম আল্লাহ তোমার কাছে। কার কাছে? জোরে কোন কার কাছে? বিচার করার মালিককে? জোরে বলুন মালিককে। বিচার করার মালিক হচ্ছে আল্লাহ। মালিককে আল্লাহ। এই আওয়াজটা চলে গেছে দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে বাবা শাহজালালের কানে। জোরে কোন সুবহানাল্লাহ। বিচার রাখছে আল্লাহর কাছে, বিচার গেল শাহজালাল বাবার কাছে। শাহজালাল ডাক ডাক, আল্লাহ, মুসলমান তুমি ছাড়া কারো কাছে মাথা নত করে না। হিন্দু বেটা মুসলমানের সন্তানকে জব করে কাওয়া কলিরে বিলাইয়া দিছে, তুমি পারমিশন দাও গুরু গোবিন্দর বিচার করার জন্য আমি শাহজালাল যাব সিলেটে। জোরে কোন সুবহান। বাবা শাহজালাল এসেছে 11 জন সদস্য নিয়ে। কয়জন?
জোরে কোন কয়জন? 11 জন সদস্য লইয়া বাবা শাহজালাল সিলেটের জমিনে কদম রাখছে। গোয়েন্দা মারফতে খবর গেছে একজন মুসলমান ফকির এই দেশে এসেছে, যদি সুরমা নদী পার হইয়া এই পার পৌঁছতে পারে গুরু গোবিন্দর বংশ নিপাত করে ফেলবে। এবার গুরু গোবিন্দ ডিক্লার দিছে, মাঝি মাল্লা তোমরা কয় লঞ্চ স্টিমার নৌকা কিনারে বিরাও, মুসলমান ফকিরটা যেন পার হইতে না পারে। লঞ্চ স্টিমার নৌকা সব কিনারে বিরাইছে। শাহজালাল বাবা একটা যাই নামাজ, নামাজের মাসালা সুরমা নদী পালাইছে। জোরে কোন আল্লাহু আকবার। বন্ধুরে, মুসলমান অলিদের বিরুদ্ধে লেগে গেছে, মাজারের বিরুদ্ধে লেগে গেছে। যারা মাজার বানতেছে তারা তো হিন্দু না, তারা কি? তারা কি হিন্দুর চেয়ে তারা খারাপ। যারা মাজার ভাঙতেছে তারা হিন্দুর চেয়ে খারাপ। হিন্দুরা মাজারকে ভালোবাসে, হিন্দুরা মাজারে যায়, কিন্তু মুসলমান মন্দির পাহারা দিতেছে। কি করতেছে? মন্দির পাহারা দে, মাজার ভাঙ্গে। এরা কোন মুসলমান? খুব মনোযোগ, গভীর মনোযোগ। এবার বাবা শাহজালাল কারো ছিলা সিন্নি খাইলা, মোল্লা চিনলা না। এবার শাহজালাল 11 জন সদস্য লইয়া নামাজের মাসালা দাঁড়াইয়া রুকু অবস্থা যাইতেছে, সুরমা নদী পার হইয়া। জোরে কোন আল্লাহু আকবার। সুরমা নদী পার হইয়া রাজপ্রাসাদের কাছে যাইয়া ডাক দিছে, তোমাদের মধ্যে এমন কেউ আসুনি 40 দিন পর্যন্ত ফজরের নামাজ কায়জা হয় নাই? একজন দাঁড়ায় কইছে, আমি আছি, আজান দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি কইতেছে? গুরু গোবিন্দর বিল্ডিং চূর্ণ বিচূর্ণ হইয়া পড়তেছে। জোরে কোন আল্লাহু আকবার। গুরু গোবিন্দ জ্যোতিষের কাছে দৌড়াইয়া গেছে, কইতে জানে ফকির আইছে, কি জানে কয় আমরা বুঝি নাই, বাপ দাদার আমল থেকে এই আওয়াজ শুনি নাই, কি জানো কইতাছে, বিল্ডিং ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে পড়ে যাইতেছে। এখন উপায় কি? গুরু গোবিন্দ জ্যোতিষের কাছে গেছে, জ্যোতিষ বলছে বাঁচতে যদি চাও এদের শক্তিটা হলো ইমানি শক্তি। যেরকম সুবহানাল্লাহ। বাঁচতে যদি চাও ওনাকে এ দেশ থেকে দৌড়াও, কিন্তু কেমনে দৌড়াইবা? একটা কাজ যদি করাইতে পারো তাইলে দৌড়বে, নতুবা পারবে না। কাজটা কি? এই দেশের যত সুন্দর সুন্দর যুবতী নারী আছে, ওদেরকে মেয়ে আছে, ওদেরকে সাজাও, সাজাইয়া গুঙ্গুর সরা পরাইয়া আতর গোলাপ লাগাইয়া ময়দানে ছেড়ে দাও। 40,000 ছাড়ছে, কত হাজার?
জোরে কোন কত হাজার? 40,000 যুবতী নারী ময়দানে ছেড়ে দিছে। এরা ড্যান্স দিতেছে, নাচতেছে, সামনের দিকে আইতেছে। এই 11 জনের একজন হলো যিনি হরমপুরের জমিনে শুয়ে আছেন, গেছেন। নামটা কি তা কইতে পারবেন? শাহ সৈয়দ আহমদ কসুদরাজ কল্লা শহীদ, যিনি 12 জনের একজন। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে, চোখ দিয়ে চাইলে ইমানের উপর আঘাত আসবে। নিজের হাত, নিজের গর্দানটার মধ্যে নিজে ছড়ি দিয়া কূপ দিছে, কেল্লাটা জমিনে ফালাইয়া দেখোটা লইয়া সামনের দিকে ধরতেছে। জোরে কোন আল্লাহু আকবার। তলোয়ার হাতে আছে কিন্তু কেল্লা মাথায় নাই। তলোয়ার হাতে আছে, কল্লা মাথায় নাই। 40,000 যুবতী রক্তে রঞ্জিত বডি দেখিয়া কল্লা শহীদের কাছে গেল মুসলমান হইয়া। জোরে কোন সুবহানাল্লাহ। এই মুসলমান শুরু হলো বাংলার জমিনে, খুব মনোযোগ। এখন শাহজালাল এই মিনি জমিনে বৈশা বৈশা জিকির করে, লা ইলাহা হো লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতেছে। গুরু গোবিন্দ গিয়া শুনছে, শূন্য কার জমিনে বৈশা কার গান গাছ? বাবা শাহজালাল কইতেছে, যার জমিনে বইছি তার গান গাইতেছি। কো তিনি কেডা? কো আল্লাহ। গুরু গোবিন্দ কো ভগবান, শাহজালাল কো আল্লাহ। গুরু গোবিন্দ কো ভগবান, শাহজালাল কো আল্লাহ। গুরু গোবিন্দ কো ভগবান কো ভগবান বুঝি না বুঝি আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। যদি ভগবান না কইবি, জমিনে পেট্রোল ডালবো, আগুন লাগাবো, তোরে পরে ছাই করে দিব। এবার শাহজালাল বলতেছে, গুরু গোবিন্দ পারলে তুই আমারে পুইরা ছাই বানাই দে। বাবা শাহজালাল বসে আছে, গুরু গোবিন্দ পেট্রোল দিয়ে আগুন লাগাইছে। বাবা শাহজালালকে পুড়তো, আগুন দৌড়াইতেছে, গুরু গোবিন্দরে পুড়তো। কারে কারে জোরে কোন কারে? অ্যাকশন না রিঅ্যাকশন? রিঅ্যাকশন চলতেছে। এবার গুরু গোবিন্দ দৌড়াইয়া জ্যোতিষের কাছে গেছে, গিয়া কইতে কে জানে ফকির আইছে, পেট্রোল দিয়ে আগুন লাগাইছে, তারে ঘুরতো, আগুন দৌড়াইতেছে, আমারে ঘুরতো, এখন আমি কি করি? তো জান্ডা বাঁচাইয়া যা, জান্ডা কে বাঁচাইয়া দিব? এবার সাপুরিয়ার কাছে গেছে, গিয়া কো যা চাইবি তা দিব, কিন্তু মুসলমান ফকিরটারে পার কইরা বাঁচাইয়া দে। মুসলমান ফকির বাবা শাহজালাল রাস্তার পাশে চক্ষু বন্ধ করে বসে আছে। প্রত্যেকটা মানুষের চক্ষু হলো 20টা, কয়টা?
প্রত্যেকটা মানুষের চক্ষু 20টা, কয়টা? জোরে কোন কয়টা? 20টা। দুইটা চক্ষু বন্ধ, 18টা চক্ষু হলে সমস্ত সৃষ্টি জগৎ দেখতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার সাপের বাক্সের ভিতরে হামাইয়া গুরু গোবিন্দ ভগবানকে ডাকতেছে, ভগবান ভগবান, হরে কৃষ্ণ হরে রাম, ভগবান ভগবান ডাকতেছে আর কইতাছে। আর ওই সত্যি মুসলমান ফকিরটারে কাছাকাছি গিয়া টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। এই যে দেখো মুসলমান ফকিরটা চক্ষু বন্ধ করে বসা আছে, দেখতো না, টেনশনের কোনো কারণ নাই, চিন্তা কোনো কারণ নাই। সামনে যখন গেছে, সামনাসামনি যখন গেছে, চক্ষু বন্ধ করে গুরু গোবিন্দ আমারে ফাঁকি দিয়া যাস কই? জোরে কোন সুবহান। বাইরে বাইরে গুরু গোবিন্দ তো চাপড়িয়া রে, তোরা না কইলি চক্ষু বন্ধ, দেখলো কেমনে? বাইরিয়া দেখ এখনো চক্ষু বন্ধ আছে। সুবহানাল্লাহ বলেন। এবার বাকি রইয়া দেখতেছে বাবা শাহজালাল চক্ষু বন্ধ করে বসে আছে, চক্ষু বন্ধ করে বসে আছে, কিন্তু চোখের কবাটগুলি যখন খুলছে, হইলা গুরু গোবিন্দর দিকে চাইছে, গুরু গোবিন্দ ফিনিশ হয়ে গেছে। আল্লাহু আকবার। এইভাবে প্রতিষ্ঠিত হলো বাংলার জমিনে ইসলাম, হয়ে গেলাম আমরা মুসলমান। কিন্তু।